আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন। আপনারা দেখছেন মাহে রমজানকে কেন্দ্র করে Al-Arafah ইসলামী ব্যাংক নিবেদিত আলোর পথে-সিজন ফাইভ। আলহামদুলিল্লাহ, আমরা প্রতিদিনই এই সময়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে নানাবিধ বিষয় নিয়ে আলোচনা করবার চেষ্টা করি এবং এখান থেকে শিক্ষা লাভ করে আমরা যেন জীবনে বাস্তবায়ন করতে পারি সেই চেষ্টা এবং প্রচেষ্টা আমরা রাখার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকেও আমরা দোয়া করব যে সম্পর্কে বা যে বিষয় সম্পর্কে আজকে আলোচনা হবে আমরা যেন এই ব্যাপারগুলোকে উপলব্ধি করতে পারি, সেই অনুপাতে আমল করতে পারি, বাস্তবায়ন করতে পারি। আমরা আজকে যে ব্যাপারটি নিয়ে কথা শুনব মোহতারামের কাছ থেকে তা হলো দোয়া কবুলের পূর্ব শর্ত। রমজান মাস দোয়া কবুলের মাস। এ মাসে আল্লাহ তাআলা তার বান্দার দোয়া কবুল করেন। কিন্তু কিভাবে দোয়া করতে হয়, দোয়ার নিয়ম কানুন কি, হালাল হারামের কোনো ব্যাপার আছে কিনা, দোয়া কবুলের কোনো পূর্ব শর্ত আছে কিনা, কোনো সময় নির্ধারিত আছে কিনা, এই সবগুলো বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা শুনব। এ প্রসঙ্গে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, তরুণ আলেমে দ্বীন, লেখক এবং গবেষক মোহতারাম মাওলানা আব্দুল কাহহার রাহবারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু। আহলান ওয়া সাহলান, মারহাবান বিক। কেমন আছেন শেখ?
বারাকাল্লাহু ফিকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ভালো রেখেছেন। আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি আমাকে কথা বলবার সুযোগ করে দেওয়ার জন্য।
বারাকাল্লাহু ফিক।
আমিন আমিন।
আলহামদুলিল্লাহ। আমি আগেই বলছিলাম যে আজকে আমরা দোয়া কবুলের পূর্ব শর্ত নিয়ে কথা বলবো, কারণ রমজান আসলে আমরা নানা সময়ে নানা জায়গায় নানাভাবে দোয়া করি। হাদিসের মধ্যে এসছে একজন রোজাদারের জন্য আল্লাহ রব্বুল আলামিন সময় নির্ধারণ করে দিয়েছেন, রোজাদারকে সম্মান দিয়ে তার দোয়া কবুলের কথা উল্লেখ করেছেন, যেটা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন। কিন্তু ঢালাওভাবে দোয়া কবুল হয় নাকি দোয়া কবুলের আগে আমাদের কোনো দায়িত্ব কর্তব্য আছে, সে বিষয়গুলো সম্পর্কে যদি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। চমৎকার একটি জীবন ঘনিষ্ঠ বিষয় সামনে তুলে এনেছেন, কারণ এই বিষয়টি আলোচনার দাবি রাখে এই কারণে যে আমরা অনেক মানুষ ইবাদত করি কিন্তু শর্তগুলো পূরণ করবার না যখন করা হয় না তখন দেখা যায় সেই ইবাদতটা আসলে সঠিক মাত্রায়, অর্থাৎ যেভাবে করা দরকার সেই নিয়মগুলো না জানবার কারণে আল্লাহর কাছে সেই আমলটা পৌঁছায় না। তাহলে কি করতে হবে এ ব্যাপারে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের কথা স্মরণ করি আমরা, যে হাদিসটি বর্ণিত হয়েছে সহিহুল বুখারীতে এবং প্রথমেই হাদিসটি নেওয়া হয়েছে যে হাদিসটি হচ্ছে নিয়তের উপর নির্ভরশীল, অর্থাৎ ইন্নামাল আমালু বিন্নিয়াহ ওয়া ইন্নামা লিইমরিইন মা নাওয়া।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই হাদিসের মধ্যে একটি বিষয়কে ফুটিয়ে তোলা হয়েছে, সেটি হলো যে প্রত্যেকটা কাজ হচ্ছে তার নিয়তের উপর নির্ভরশীল। নিয়ত যেমন হবে তার বারাকাটাও তেমনই হবে। যদি কেউ আল্লাহর জন্য কোনো কাজ করে তাহলে তার আল্লাহ তাআলা তাকে যাজা দিবেন, পুরস্কার দিবেন। যদি কেউ মানুষকে দেখানোর জন্য করে, লোক শোনার জন্য কোনো কাজ করে, তাহলে তো মানুষেরা দুনিয়া থেকে সে যাজাটা পেয়ে যাবে, আল্লাহর কাছে কোনো কিছু থাকবে না। তো এই যে কোনো ইবাদতের ক্ষেত্রে, শুধু রমাদান না, যদি আমরা দেখি দান, সাদাকা, তেলাওয়াত, যে কোনো ইবাদত, ইবাদত যদি হতেই হয় তাহলে সেটার জন্য এই শর্তগুলো পূরণ করা একান্তই দরকার। আর ইবাদত তো হতেই হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তো সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। আমাদেরকে সৃষ্টি করা হয়েছে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদত করবার জন্যই আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। এখন ইবাদত যদি আমরা হাতে গোনা কয়েকটি জিনিসের মধ্যে সীমাবদ্ধ রাখি, যেমন সালাত, সিয়াম, যাকাত, তাহলে অন্য সময়গুলো কোন কোন কাজে লাগবে? এই জন্য এমনভাবে নিজের জীবনকে করার চেষ্টা করতে হবে যাতে করে প্রত্যেকটা কাজ যেন ইবাদতের মধ্যে সামিল হয়। যেমন ধরুন বাসা থেকে কেউ বের হলে সে দোয়া পরে বের হবে, রাস্তায় থাকলে সে ডান পাশ দিয়ে যাবে, সে কারোর সাথে দেখা হলে সালাম বিনিময় করবে, কষ্টদায়ক বস্তু হলে সে সরিয়ে রাখবে। এই যে তার একটা পথে যাওয়া এবং একটা পথে ফিরে আসা, এই সময়টাও আল্লাহর পথে হবে যদি সে সুন্নাহগুলো মেনে চলার চেষ্টা করে। ঠিক এমনিভাবে আমাদের গোটা জীবনটাই ইবাদতের মধ্যে সামিল হবে যদি সে নিয়মগুলো ফলো করে। এটা ঘুম থেকে উঠে পুনরায় ঘুমানো পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে। তো যে কথাগুলো বলছিলাম যে নিয়তের উপর নির্ভর করে সকল কাজ বারাকা আল্লাহ তাআলা দিয়ে থাকেন। তো এই আমলের পূর্ব শর্ত হচ্ছে নিয়তকে ঠিক রাখা। এই নিয়তের সাথে সাথে ইসলা নিয়ত এবং ইখলাস, ইখলাস হচ্ছে একনিষ্ঠ আল্লাহর জন্যই কাজগুলো করা। একটা হলো কাজ উদ্দেশ্য হবে আল্লাহর জন্য এবং সেই নিয়তটাকে ঠিক করে রাখা, যেটাকে আমরা ইখলাস এবং বলছি, নিয়ত বলছি। এই ইখলাস এবং নিয়ত যদি গরমিল থাকে তাহলে সেটা পৌঁছাবে না। অনেক মানুষ দুনিয়াতে এমন হয়, দেখবো দেখবো আমরা যে সে সারাদিন কষ্ট করে শ্রম পালন করে কিন্তু সে ঠিকমতো জোহরের সালাত আদায় করে না। তাহলে বুঝতে হবে সে আসলে আল্লাহর জন্যই এই শ্রমটা রাখেনি। রোজার মাস আসছে তাই রাখা দরকার রাখে, সে খানা বর্জন করলো কিন্তু সে ঠিকমতো সালাত আদায় করলো না, তাহলে বোঝা গেল সে আসলে লোক দেখানোর জন্যই কাজটা করছে কিন্তু আসলে আল্লাহর কাছে কাজগুলো পৌঁছায় না। ঠিক এমনিভাবে কোনো কোরবানি করা, যদি আল্লাহ মানুষের জন্য কোরবানি করে, অনেক বড় পশু কোরবানি করে কিন্তু সেটির গোশত খাওয়ার নিয়ত থাকে বা আরও মানুষকে শোনানোর নিয়ত থাকে যে কেউ এতদিন কোরবানি করা হয়নি, আমি করতে পারছি, সবচেয়ে বড় বাহনটা কোরবানি করতে পারলাম, এভাবে আরও অনেকগুলো বিষয় জড়িয়ে থাকে, যার কারণে এর মাকসাদটা আল্লাহর জন্য না হয়ে মানুষের জন্য হয়ে যায়। আপনি ধরুন আবু দাউদের একটি হাদিসের কথা বলি, সেখানে বর্ণিত হয়েছে যে জাহান্নামে আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষকে জবাব দিতে আগে নেবেন এবং তাদের জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। তার এক শ্রেণী হলো যারা শহীদ। শহীদ অত্যন্ত বরকতপূর্ণ একটা বিষয়, এটা একটা মর্যাদাপূর্ণ বিষয়। যারা আল্লাহর দ্বীনের জন্য যদি শাহাদত বরণ করে, এটা অনেক ফজিলতপূর্ণ একটা বিষয়। কিন্তু সেই শহীদও আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবে, তুমি তো শহীদ হয়েছিলে তুমি নাম যশ খ্যাতি প্রতিপত্তি দেখানোর জন্য। আল্লাহ বলবে, তো সে বলবে না না আল্লাহ আমি এটা করিনি। তখন আল্লাহ বলছে তুমি মিথ্যা বলছো। অর্থাৎ সে দুনিয়া থেকে মানুষের সুনাম করানোর জন্য, সে প্রশংসা করানোর জন্য সে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু সে নিছক আল্লাহর জন্য কাজটি করে নাই। তাহলে একজন জীবনটা দিয়ে যে উৎসর্গ করা, মানুষ টাকা উৎসর্গ করে, মানুষ সম্পদ উৎসর্গ করে, জীবন উৎসর্গ করার পরেও আল্লাহ বলবেন তুমি মিথ্যুক, তোমার এটা কোনো কাজে লাগেনি। তো জীবনের চেয়ে মূল্যবান আর কিছুই তো থাকতে পারে না, সেটিও বরবাদ হয়ে যাবে এই তার নিয়তের গলত থাকার কারণে, বিশুদ্ধ হওয়া না হওয়ার কারণে। ঠিক তেমনিভাবে একজন আলেম তিনি ইলম চর্চা করলেন, কিন্তু তার ইলম দ্বারা কোনো ফায়দা হচ্ছিল না। অর্থাৎ সে ইলম অর্জন করেছে মানুষকে বহাসকে কাউকে ঠকিয়ে দেবে, ইলমের নিজের মধ্যে অনেক আল্লাহ তাআলাকে জ্ঞান দিয়েছেন এটা জাহির করবার জন্য নানা কারণে, তো আল্লাহ তাআলা তাকেও জাহান্নামে দিয়ে দেবেন এই কারণে। তো দেখা গেল যে এই বিষয়গুলো শাহাদাতের কথা বলি বা ইলমের কথা বলি বা দান খয়রাতের কথা বলি, এটা দানের ক্ষেত্রেও সে ধনী লোক তো বলা হচ্ছে তুমি দান করেছো আল্লাহ আল্লাহর জন্য করো নাই, তুমি এটা দান করেছো মানুষকে দেখানোর জন্য। এভাবে করে সে তার জীবন খোয়াইলো, তার সম্পদ নষ্ট করে দিল, সে শিক্ষা অর্জন করলো, কিন্তু দিন শেষে সবটাই নিষ্ফল, কারণ আল্লাহর কাছে এটা কোনো গ্রহণযোগ্য নাই। তার কারণ হলো সে ইখলাস থেকে বেরিয়ে এসেছিল। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। নিছকভাবেই তো আল্লাহ তাআলার উদ্দেশ্যেই আমাদেরকে পাঠানো হয়েছে এবং তার সন্তুষ্টির জন্যই আমাদেরকে এই দুনিয়াতে কাজগুলো করবার চেষ্টা করতে হবে। কিন্তু যখন এটা না হয়ে আল্লাহর উদ্দেশ্যে না হয়ে কোনো মানুষের উদ্দেশ্য হবে, তখন এটা কাজে লাগবে না। নাম্বার দ্বিতীয় হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা। আমি প্রথমটা বলেছিলাম আল্লাহর সন্তুষ্টি, ইখলাস থাকা, নিয়তকে বিশুদ্ধ করা। দ্বিতীয় হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করা। অর্থাৎ যে কাজটি আমি করব আল্লাহর নির্দেশটাই পালন করব, কিন্তু সেটি হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে। যদি তার পদ্ধতিতে না হয়ে অন্য কোনো পদ্ধতিতে হয়, সেটি যত সেটি কোনোভাবে ভালো হতে পারে না। কারণ যেই পথ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করেছেন, সাহাবায়ে কেরাম ওই কাজটি কীভাবে করেছেন, আমাদেরকে তো সেই সালাফদের পথেই আমাদের হাঁটার চেষ্টা করতে হবে, রসুলের পথেই তো হাঁটার চেষ্টা করতে হবে। তো কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা তো বলে দেন, হে নবী আপনি যদি কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দেন মানুষকে, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমার আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আমার অনুসরণ করো তো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবেন, যুনুবাকুম, তোমাদের পাপসমূহ পাপসমূহ, যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল। এই আয়াতে কারিমা যদি আমার সামনে থাকে তাহলে তো রসুলের ইত্তেবার বাইরে যাওয়ার কোনো সুযোগই নাই। সেক্ষেত্রে একটা মৌলিক নিয়ম আমাদের মনে রাখা দরকার, সেটি হলো আমরা অনেক সময় চিন্তা করি কি যে এটি কি সুন্নাহ নাকি জায়েজ, আমরা এটা বাছাই করি না। আমরা মনে করি সুন্নাহ এবং জায়েজ তো একই জিনিস। আসলে এখানে এই বড় একটি শাব্দিক পার্থক্যের কারণে আমার আমলের মধ্যে একটা পার্থক্য থেকে যায়। সাধারণত আমরা জিজ্ঞাসা করি একজন শায়েখকে ইমামকে, হুজুর এটা জায়েজ আছে কিনা? জায়েজ মানে হচ্ছে বৈধতা। বৈধতা অনেক জিনিসেরই আছে, কিন্তু সেই জিনিসটা সুন্নাহ নাও হইতে পারে। আমাদের ইবাদত হওয়া যাবে সুন্নাহ পদ্ধতিতে। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তুমি সালাত আদায় করো সেভাবে যেভাবে আমি করেছি। ঠিক এভাবে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করতে ইত্তেবা করতে হবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাহাবায়ে কেরাম যেভাবে তার ইত্তেবা করেছেন, আমাদেরকে যেটা শিখিয়ে গিয়েছেন প্রত্যেকটা কর্মে, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে। এক গ্লাস পানি গ্রহণ করলেও সেখানে বেশ কয়েকটা সুন্নাহ আছে। মানে পানি তো দাঁড়িয়েও কেউ খেতে পারে, তার তৃপ্তি মিটবে, কিন্তু যখন সেই পানিটা ডান হাত দিয়ে হবে, যখন সেই পানিটা পান করা সে তাকিয়ে দেখবে পানির মধ্যে কিছু আছে কিনা, এরপরে যখন সে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করবে, যখন সে বসে পানিটা পান করবে, যখন সে পানিটা তিনবারে খাবে, যখন সে খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলবে, শেষে আলহামদুলিল্লাহ বলবে, যিনি পানিটা দিয়েছেন যদি এমন কেউ হয়ে থাকে তাকে একটা ধন্যবাদ দিবে। এই যে এক গ্লাস পানি পান করা, যে কেউ এটা বাম হাত দিয়ে খেতে পারে, দাঁড়িয়ে খেতে পারে, যে কোনো জায়গায় খেতে পারে, কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পাঁচ সাত ছয়টা বিষয় এমন আছে যেটি পালন করলে সুন্নাহ আদায় হবে। ঠিক এই তখন এই পানি খাওয়াটাও একটা ইবাদত পরিণত হবে। নিসাক পানি খাওয়াটা যেন তেন কোনো কাজ নয়, এটি এই আহারটাও হবে ইবাদত। এভাবে করে যদি আমরা সালাতের ক্ষেত্রে দেখি, সিয়ামের ক্ষেত্রে দেখি, রমাদানে অনেকগুলো বিষয় এমন আছে যে বিষয়গুলো যদি আমরা যদি তাকাই তাহলে প্রত্যেকটা কাজে রসুলের ইত্তেবার বাইর বিকল্প কিছুই নাই। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, যে ব্যক্তি রসুল সাল্লামকে অনুসরণ করবে সে তো সরাসরি জান্নাতেই চলে যাবে, রসুল সাল্লামের এই হাদিস দ্বারা তিনি বলে দিয়েছেন। তাহলে আমাদের তো নিজের মন মতো খেয়াল খুশি মতো চলবার কোনো সুযোগ সুযোগই নাই। অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে মান আহাদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যেটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কর্তৃক কোনো অনুমোদিত নয়, যেটি ইসলামের মধ্যে কোনো অংশ নয়, সেটি তো প্রত্যাখ্যাত। তাহলে আমরা ইবাদত করবো আল্লাহ সন্তুষ্টির জন্য, অনেক টাকা ব্যয় করব, অনেক সময় নষ্ট করব, রাত জেগে থাকবো, সেই ইবাদত যদি আল্লাহর জন্য না হয়, কিন্তু সেটা যদি পদ্ধতি রসুলের মতো না হয়ে থাকে, তাহলে লাভ কি হবে? হাদিসের মধ্যে এসেছে।
লাভ নেই। এই ব্যাপারে আরো কথা শুনবো ইনশাআল্লাহ।
জি জি শুকরিয়া।
আপনাকে অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে মোহতারামের কাছ থেকে শুনছিলাম দোয়া কবুলের পূর্ব শর্তগুলো কি কি এবং কি কারণে আমাদের দোয়া কবুল হয় না, আর আমাদের কি করা উচিত তাহলে আমাদের দোয়াগুলো কবুল হবে। তো এই প্রসঙ্গে আরও কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank PLC নিবেদিত আলোর পথে। একটা বিরতিতে যাচ্ছি, একটু পর ফিরে আসছি, আমাদের সাথেই থাকুন।
মহান সৃষ্টিকর্তার ইবাদত দিয়ে শুরু, তারপর তার সৃষ্টির সেবা। সময়ানুবর্তী, সৎ, দায়িত্বশীল, পরোপকারী আর বিশ্বস্ত হিসেবে তিনি সব সময়ের অনুপ্রেরণা। বাবা চেয়েছিলেন ছেলে হবে ব্যাংকার। বাবার বিশ্বাসকে লালন করে সেবাটাই আদর্শ করে নিলাম। চেয়েছি হিসাবের এই কঠিন জীবনটাকে একটু সহজ করে একসাথে চলতে।
যে কোনো প্রয়োজনে সময়ের সেরা ব্যাংকিং নিয়ে আপনার সাথে Al-Arafah Islami Bank PLC, সর্বদাই শরিয়া।
বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank PLC নিবেদিত আলোর পথে। আমরা আজকের পর্বে যে বিষয়টি নিয়ে আলোচনা শুনছি, দোয়া কবুলের পূর্ব শর্তগুলো কি কি। মোহতারাম আব্দুল কাহার হাফিজাহুল্লাহ, আপনি বলছিলেন। জি,
জি, বলছিলাম যে আমরা অনেক সময় দুরূদ শরীফের ফজিলতের কথা বলি, যে দুরূদ শরীফ পড়লে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হন, রহমত নাজিল হন, গুনাহ মাফ হয়ে যায়, এরকম অনেকগুলো ফজিলতের কথা জানি। কিন্তু কোন সে দুরূদ? আমরা কি আসলে সেই দুরূদটাই পড়েছি, নাকি আমরা আমাদের নিজের খেয়াল খুশি খুশি মতো আমাদের নিজেদের তৈরি করা কিংবা আমাদের কোনো আসলাফদের তৈরি করা অথবা পরবর্তী কোনো যুগের কোনো মানুষের তৈরি করা একটা দুরূদকে পড়ছি?
আল্লাহ, জি,
লোকরা বলছে আপনি কেন দুরূদ পড়ছেন, কেন মিলাদ পড়ছেন? বলছে তো মিলাদ তো পড়তে হবে, দুরূদ তো পড়তে হবে এই কারণে যেটা নবীর উপরে সালাম দিতে হবে। কিন্তু সাহাবায়ে কেরাম কীভাবে সালাম দিয়েছিলেন, আমাদের তো সেই তরিকার মধ্যে থেকেই আমাদেরকে সালাম দেওয়ার চেষ্টা করতে হবে। ঠিক এমন করে প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই আমাদেরকে অনুসরণ করতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজগুলো কীভাবে করেছিলেন। এভাবে যদি করি তাহলে সেটি ইবাদতে পরিণত হবে। তৃতীয়ত হচ্ছে যে আসলে হালাল উপার্জন, আমরা দুটো বলেছি এর আগে, মৌলিকভাবে আরেকটি রয়েছে, সেটি হচ্ছে হালাল উপার্জন করা। আল হালালু বাইয়ান আল হারাম আল হারামু বাইয়ান, তো হালাল এবং হারাম দুইটাই স্পষ্ট করে দেওয়া হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি উপার্জন হালাল না হয় তাহলে তার ইবাদত কোনো কবুল হবে না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
তাহলে আমরা কোন ইবাদত করছি? আমাদের ইবাদত শুধুমাত্র যেটা খাই সেটাই শুধু রিস্ক না, আমাদের পোশাক, আমাদের সন্তানাদি সবগুলোই তো রিস্ক। কিন্তু দেখা গেছে আমরা এক টাকার ক্ষেত্রে শুধু হালালের চিন্তা করি। যখন মানুষ ওমরাতে যায়, যখন মানুষ হজে যায়, তখন চিন্তা করে আমার এই টাকাটা শুধু হালাল হইতে হবে, তাহলে ওমরা হজ হবে না। কিন্তু সে যে বাড়িটা করেছে সেটা কি টাকাটা হালাল ছিল? সে যে বাসায় ফার্নিচার কিনেছিল সেটা কি হালাল ছিল কিনা? সে যে এভাবে করে প্রত্যেকটা তার পরিদেহ বস্ত্র, তার সন্তানদের খাবার দাবার, অন্যান্য বিষয়গুলো, প্রত্যেকটা উপকরণ তো হালাল হইতে হবে। হালাল যদি না হয় তাহলে ইবাদত কবুল হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের কথা আমরা বলতে পারি যে এক ব্যক্তিকে তিনি দেখলেন যে কাবায়তুল্লাহ ধরে সে চিৎকার করে কাঁদছিল অঝোর থেকে, এবং মনে হচ্ছিল সে অনেক আবেদ এবং তার চেহারা ড্রেসের মধ্যে ওইরকম কিছু মনে হচ্ছিল। কিন্তু রসুল বলা হয়েছিল তার মালবাসু হারামুন আমাশাহু হারামুন, তিনি যা খায় সেটি হচ্ছে হারাম, তিনি যেটা পরিধান করেছে সেটা হচ্ছে হারাম। তাহলে তার দোয়া কীভাবে কবুল হবে? শুধুমাত্র ইনিয়ে বিনিয়ে চিল্লা মানে কান্নাকাটি করে আল্লাহর কাছে বললেই হবে না, বরং এর আগে আমাদেরকে অবশ্যই হালাল উপার্জন গ্রহণ করার চেষ্টা করতে হবে।
হালাল রিজিক।
তাহলে প্রথমত আমরা দেখি ইখলাস এবং ইমানকে ঠিক রাখার চেষ্টা করা, দ্বিতীয়ত রসুল সাল্লামের অনুসরণ করবার চেষ্টা করা পরিপূর্ণভাবে, এরপরে হলো যে হালাল উপার্জন আমাদের গ্রহণ করতে হবে। আপনি যে প্রসঙ্গে কথা বলেছিলেন ভূমিকাতে শুরুতে যে দোয়া কবুলের কোনো সময় আছে কিনা, অবশ্যই আছে। মাহে রমাদান তো দোয়া কবুলের একটা মৌসুম বা বসন্ত বলতে পারি আমরা ইবাদতের ক্ষেত্রে। এই দোয়া কবুলেরও কতগুলো বিষয় আছে। অনেক সময় আমরা দোয়া কবুলের জন্য কোনো মানুষের দ্বারস্থ হই যে আপনি একটু দোয়া করলে মনে হয় ইমাম সাহেব খতিব সাহেব করলে কবুল হবে, এটি একটা রেসপেক্ট, ভালো, এটা হতে পারে তার। কিন্তু বিষয় হলো যখন আজান হলো বা একামত হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আজান এবং একামতের মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয়। কই আমরা তো তখন সেই মুহূর্তে দোয়া করছি না। ঠিক এমনভাবে যখন বৃষ্টি হয় তখন দোয়া কবুল হয়, কই আমরা তো সেই সময়গুলো দোয়া করছি না। ঠিক এইভাবে দোয়া কবুলের স্থান রয়েছে। আমরা যখন দেখি কোনো দান করার পরে যদি দোয়া করা হয়ে থাকে সেই দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে থাকে। কই আমরা দান করছি কিন্তু আসলে দোয়া করছি না, তো আমরা দোয়া বুঝতেও পারতেছি না যে দোয়াটা কীভাবে করা করা দরকার। আমরা মনে হচ্ছে দোয়া করব হাত তুলেই শুধু দোয়া করতে হয়, অথচ হাঁটতে চলতে ফিরতে যে কোনো সময়ে প্রত্যেকটা জায়গার মধ্যেই দোয়া আছে। আমরা হয়তো মনে করি হাত তুলে যখন বলি তো নিছক আল্লাহর কাছে নামাজের পরে এটাই মনে হয় দোয়া, আর অন্য সময় যেগুলো বলি এগুলো দোয়া না। কিন্তু ঘরে ঢোকার দোয়া আছে, ওয়াশরুমে যাওয়ার দোয়া আছে, কাপড় পরিধানের দোয়া আছে, খাবারের দোয়া আছে, ঘুমের দোয়া আছে, মানে প্রত্যেকটা কায়দায় দোয়া আছে, কিন্তু আমরা সেগুলো শিখি না। আমরা এগুলো দায়িত্ব দিয়েছি আমাদের ইমাম সাহেবদেরকে, আমাদের দায়িত্ব খতিব সাহেবদেরকে, তারাই শুধুমাত্র দোয়া করবেন, আমরা শুধু আমিন আমিন বলবো। এটি ভালো, শেখানোর জন্য আমরা তার কাছে যেতে পারি, কিন্তু সব সময় যখন পরনির্ভরশীল হব শেখার মানসিকতা আমার তৈরি হবে না। সেজন্য দোয়া কবুলের সময়গুলো, এই রমজান চলছে, কিয়ামুল লাইল করার কথা, অর্থাৎ আমাদের উচিত হবে রাত অন্তত যে কিছুক্ষণ দূর কিছুক্ষণ ঘুমানোর পর আবার ভোর রাতে উঠে আল্লাহ তাআলার কাছে দোয়া করার চেষ্টা করা, তাহাজ্জুদ সালাত আদায় করা। অনেকে বলেন তাহাজ্জুদ সালাত আমরা যদি রাতে ঘুমানোর সময় পরে ঘুমিয়ে যাই, তাহাজ্জুদ হচ্ছে সেই সালাত যেটা মানুষ ঘুম থেকে উঠে আদায় করতে হয়, কিন্তু এই জন্য আমরা তারাবির সালাত বলি অথবা কিয়ামুল লাইল করি, পরে ঘুমিয়ে যাব, এরপর শেষ রাতে উঠে আল্লাহ তাআলার কাছে আবার দোয়া করব। যখন মানুষ ঘুমিয়ে থাকবে তখন আমি আমার কথাগুলো রবের কাছে বলার চেষ্টা করব। এ সময় বলার হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা কোনো চাওয়াকে তিনি ফেরত দেন না, কিন্তু আসলে আমরা আমল করতে পারছি না। এই জন্য দোয়া কবুলের আসরের পর থেকে নিয়ে মাগরিবের পরের যে সময়টা থাকে, মাগরিবের আগ পর্যন্ত, এই সময়টাতে দোয়া কবুল হয়। কোরআনুল কারীম তেলাওয়াত করবার পর, আল্লাহ তাআলার জিকির করবার পর এবং রসুল সাল্লামের উপরে দরুদ পড়বার পর দোয়াগুলো কবুল হয়। কিন্তু আমরা আসলে সেই কোন দোয়া যে করবো সেটাও জানি না। আমাদের দোয়া আমাদের শিখতে হবে, কারণ পরনির্ভরশীল না হয়ে এমন ছোট্ট একটা দোয়া আছে, যদি আমরা বলি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তিনটে দোয়া করতেন তার একটা ছিল, যদি একটা দোয়া করতেন তাই আয়াতে কারিমা থাকতো। তার মানে হলো যে আসলে এই এমন একটি আয়াতে কারিমা কোরআনুল কারিমের যার মধ্যে গোটা বিষয়গুলো সন্নিবেশিত আছে। রব্বানা আতিনা, হে আল্লাহ তাআলা আপনি আমাদের দান করেন, ফিদ দুনিয়া, এই দুনিয়াতে, হাসানাতান, দুনিয়ার হাসানাতা দান করেন, ওয়াফিল আখিরাতি হাসানা, এবং আপনার পরকালে আমাকে এই কল্যাণ দান করেন, অফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার, আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। এই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে সাহায্য কামনা করতে হবে। আমরা প্রতিনিয়তই তো আল্লাহর কাছে এই দোয়াগুলো করতে হবে। কিন্তু আমরা হয়তো অনেক মানুষ বলবে যে আমি তো কোরআনুল কারীম পড়িনি, শিখিনি, আমরা তো দোয়া জানি না। আপনি যে ভাষায় জানেন, আমরা যে ভাষায় জানি, আমার রব সকল ভাষা বোঝেন। প্রত্যেকটা ভাষা দিয়ে যে লোকটা, যদি আপনি যদি মুখের কথাই বলে উচ্চারণ করেন, তাহলে যে লোকটা বোবা বধির, যে লোকটা বলতে পারছে না, যেটা ভালো করে শোনে না, সেও তো আল্লাহর কাছে দুটো হাত তুলে অঝার ধরনের চোখ থেকে ঝরঝর করে বাঁধে, সে কি বলে, তার কথা রব কীভাবে বুঝবে? তার মানে হলো একটা মানুষের মন থেকে যার প্রস্তুতি আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে বলা, এটা যখন সে বলবে হৃদয় দিয়ে, তখন আল্লাহ তাআলা তার কথাগুলো শোনেন। সেজন্য মাহে রমাদানের প্রত্যেকটা সময় আমাদেরকে দোয়ার মধ্যেই থাকা উচিত। আমরা একজনকে সালাম দিই, মনে হয় যে সালাম সে আমার বড়, এটা দেওয়া উচিত, এটা সামাজিক একটা ট্র্যাডিশন হয়ে গেছে, কিন্তু এই সালামটাও যে একটা দোয়া, সেটিও আমাদের মনে রাখার চেষ্টা করতে হবে।
জি জি দোয়া।
এভাবে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ইফতারের আগে, ইফতারের পরে, তাহাজ্জুদের আগে, সালাতের আগে, সালাতের পরে, সালাতের মধ্যে, সেজদাতে, নানা জায়গায় দোয়াগুলো আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জায়গাতে এই দোয়াগুলো শেখার এবং আমল করার তৌফিক দান করুন।
আমিন। অনেক অনেক ধন্যবাদ মোহতারাম। আজকে আমরা আপনার কাছ থেকে অনেকগুলো কথা শুনলাম দোয়া সংক্রান্ত, দোয়া কবুলের পূর্ব শর্তগুলো কি, সে কথাগুলো আপনি তুলে ধরেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে মোহতারামের কথা খুব গুরুত্ব দিয়ে শুনেছি, তন্ময় হয়ে শুনেছি। আজকে এমন কিছু কথা তিনি বলেছেন আমরা হয়তো অনেকে চিন্তাই করি না। আমরা অনেককে বলতে শুনি যে এত বছর ধরে দোয়া করে যাচ্ছি, দোয়া তো কবুল হয় না। আসলে দোয়া কেন কবুল হয় না, এটা কি কখনো আমরা চিন্তা করেছি? আমার দোয়া কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দোয়া করেছেন সেভাবে আমার দোয়াটি হচ্ছে? আমার দোয়ার ক্ষেত্রে কি সবর আছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যে দোয়া ছিয়াশি বছর ধরে করেছেন, এরপরে কবুল হয়েছে। আমি তো ছিয়াশি মিনিটও অপেক্ষা করতে পারছি না। আমার দোয়া কি হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের মতন হচ্ছে? আমার দোয়া কি মনের গভীর থেকে হচ্ছে যেভাবে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম করেছিলেন? আমার দোয়া কি ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের মতন হচ্ছে? তিনি কখনোই আশাহত হননি, তিনি ধরেই নিয়েছেন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন, তিনি শুধু অপেক্ষা করেছেন। আসলে আমরা যখন দোয়া করি এই বিষয়গুলো আমাদের মাথায় রাখা উচিত। পাশাপাশি খুব গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, আমরা যদি হালাল না খাই আমাদের দোয়া কিভাবে কবুল হবে? রমজান চলছে, রমজানের এক একটা মুহূর্ত আমাদের জন্য এক একটা দুর্লভ সময়। এই সময় জীবনে সব সময় আসে না। এই সময়ের নানা ক্ষেত্রেই আল্লাহ তাআলা তার বান্দার জন্য দোয়া কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন রোজাদার যখন আল্লাহর দরবারে দোয়া করেন তার দোয়াকে আল্লাহ ফেরত দেন না। রোজা অবস্থায় আমাদের বেশি বেশি করে দোয়া করা উচিত। আজান একামতের মাঝখানে দোয়া করা উচিত। নামাজ, ফরজ নামাজের মধ্যে বা যে কোনো নামাজের মধ্যে সেজদায় সালাম ফেরানোর সময় বা সালাম ফেরানোর আগে আমাদের দোয়া করা উচিত। ফরজ নামাজের পরে আমরা তাসবিহ তাহলিল পাঠ করে ইন্ডিভিজুয়াল আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা সেই দোয়া ফেরত দেবেন না ইনশাআল্লাহ তাআলা। সামনে ইফতার রেখে যদি আপনি দোয়া করেন সেই দোয়া আল্লাহ কবুল করবেন। তাহাজ্জুদের সালাত রাতের অন্ধকারে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করেন সেই দোয়া রব্বুল আলামিন ফেরত দেবেন না। এমন সময়ে সময়ে এতগুলো দোয়ার সময় আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, সুবহানাল্লাহ। আমাদের কাজ হলো দোয়া করে যাওয়া। কবুল হবে কি হবে না সেটা আমার দায়িত্ব নয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ তাআলা তোমাকে যদি তৌফিক দেন দোয়া করার, তুমি দোয়া করতে থাকো।
এটাই তোমার জন্য বড় বিষয় যে তিনি তোমাকে তৌফিক দিয়েছেন। কারণ কবুল হওয়া না হওয়া এটা তোমার দায়িত্ব নয়, এটা তার দায়িত্ব যিনি তোমাকে তৌফিক দিয়েছেন দোয়া করতে। সুতরাং আমরা দোয়া করতে পারছি কিনা সেদিকে আমাদের লক্ষ্য রাখা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই বুঝ দান করুন, আমিন। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা বিদায় নেব। তবে তার আগে আপনাদের জন্য আমাদের প্রশ্ন, আর তা হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার, এই আয়াতটি কোন সূরার? যদি উত্তর জানা থাকে তাহলে আমাদের এই আয়োজনের নিচে আপনি ইনবক্সে সঠিক উত্তর লিখে সাবমিট করে দিতে পারেন। আমরা লটারির মাধ্যমে যে কোনো একজন ভাই অথবা বোনকে বিজয়ী ঘোষণা করব। তার জন্য রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের সৌজন্যে সৌজন্য উপহার। আজ তাহলে এ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। আমাদের এই আয়োজনের পরে ইনশাআল্লাহ আপনাদের জন্য থাকছে বিশ্বজুড়ে মসজিদ, দেখবেন প্রত্যাশা করছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্দরভাবে রাখুন, দোয়ার সাথে রাখুন, আমরা যেন সর্বদা দোয়া করতে পারি সেই তৌফিক তিনি আমাদেরকে দান করুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ লুৎফুল্লাহ মসজিদ। শেখ লুৎফুল্লাহ মসজিদ ইরানের ইস্ফাহানে অবস্থিত এক স্থাপত্য শিল্পের বিস্ময়কর নিদর্শন। সাফাবি সাম্রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য নিদর্শন হিসেবে এটি বিশ্বজুড়ে বিখ্যাত। ষোলশো তিন থেকে ষোলশো উনিশ সালের মধ্যে শাহ আব্বাস প্রথমের নির্দেশে নির্মিত এই মসজিদ একান্তভাবেই রাজপরিবারের জন্য বরাদ্দ ছিল। সাধারণ মানুষের প্রবেশাধিকার ছিল না। এর অনন্য নির্মাণশৈলী, সূক্ষ্ম কারুকার্য ও চিত্রিত টাইলসের সৌন্দর্য একে অন্যান্য মসজিদ থেকে আলাদা করেছে। এই মসজিদ নকশে জাহান স্কয়ারের পূর্ব পাশে অবস্থিত, যা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে অন্যতম। এটি নির্মাণ করেছিলেন বিখ্যাত স্থপতি মোহাম্মদ রেজা ইস্ফাহানি এবং নির্মাণ তত্ত্বাবধানে ছিলেন ওস্তাদ আলী আকবর ইস্ফাহানি। এই মসজিদটি নির্মাণের মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল রাজকীয় দরবারের জন্য ব্যক্তিগত এক উপাসনাস্থল হিসেবে তৈরি করা, যা শাহ মসজিদের মতো সাধারণ মানুষের জন্য উন্মুক্ত নয়। এজন্যই মসজিদটি তুলনামূলক ছোট এবং এতে কোনো মিনার নেই। শাহ আব্বাস চাইতেন না যে তাকে যেন মসজিদে যেতে হলে বিশাল চত্বর পার হতে হয়। তাই তিনি স্থপতিকে এমনভাবে নকশা করতে বলেন যাতে আলী কাপু প্রাসাদ থেকে সরাসরি মসজিদে পৌঁছানোর জন্য একটি সুড়ঙ্গ নির্মাণ করা হয়।
মসজিদের প্রবেশপথে পৌঁছানোর পর ভেতরে ঢুকতে হলে একটি আঁকা বাঁকা পথ ধরে এগোতে হতো, যা একাধিক বাঁক পেরিয়ে মূল স্থাপনার দিকে নিয়ে যেত। নিরাপত্তা নিশ্চিত করতে এই পথের দুপাশে দাঁড়িয়ে থাকত প্রহরীরা। মসজিদের বিশেষত্বের মধ্যে রয়েছে এর অনুপম গম্বুজ, প্রবেশপথের শিল্পমণ্ডিত অলঙ্করণ, অভ্যন্তরের জটিল টাইলসের কাজ এবং অভিনব আলো বন্টন পদ্ধতি, যা একে এক ব্যতিক্রমী স্থাপত্য নিদর্শনে পরিণত করেছে। এই মসজিদের গম্বুজ নিখুঁত জ্যামিতিক সমন্বয়ের এক অসাধারণ দৃষ্টান্ত। এটি উচ্চতায় বত্রিশ মিটার এবং ব্যাস প্রায় বাইশ মিটার, যা তুলনামূলকভাবে ছোট হলেও এর নকশা ও আলোক ছায়ার খেলায় এক অপার্থিব সৌন্দর্য প্রকাশ পায়। গম্বুজের বাইরের অংশে টাইলসের মোহময় রঙের পরিবর্তন দর্শকদের বিস্মিত করে। সূর্যের আলোয় এটি কখনো সোনালি, কখনো গোলাপি আভায় ঝলমল করে ওঠে। এটি নির্মাণের সময় এমনভাবে ডিজাইন করা হয়েছিল যাতে সকাল, দুপুর ও বিকেলে আলোর প্রতিফলনে গম্বুজের রং পরিবর্তিত হয়, যা এক দৃষ্টিনন্দন প্রাকৃতিক সৌন্দর্য সৃষ্টি করে। প্রবেশপথের খিলান বিশিষ্ট দরজা এবং সম্মুখ ভাগে নীল, ফিরোজা ও স্বর্ণালী মোজাইক টাইলসের অভূতপূর্ব সমন্বয় রয়েছে। প্রবেশপথের উচ্চতা প্রায় তেরো মিটার, যা বিশাল না হলেও আভ্যন্তরীণ স্থাপত্যের সঙ্গে সম্পূর্ণ সঙ্গতিপূর্ণ। এর অলঙ্করণে রয়েছে অত্যন্ত জটিল আরবি ক্যালিগ্রাফি, যার প্রতিটি অক্ষর শিল্পকলার নিদর্শন হিসেবে গৃহীত। এতে মূলত কুরআনের আয়াত খোদাই করা হয়েছে, যা মসজিদের পরিবেশকে আরও ভাবগাম্ভীর্যতা দিয়েছে। মসজিদের অভ্যন্তরীণ অংশ জুড়ে রয়েছে চমৎকার টাইলসের কাজ, যেখানে ব্যবহৃত হয়েছে গভীর নীল, সবুজ, হলুদ ও সোনালি রঙের সমন্বয়। দেয়ালের অলঙ্করণে রয়েছে সূক্ষ্ম ফুলের নকশা, জ্যামিতিক প্যাটার্ন ও ক্যালিগ্রাফির অসাধারণ কাজ, যা সাফাবি শিল্পীদের দক্ষতার পরিচয় বহন করে। মেহরাবের স্থাপত্যশৈলী অত্যন্ত সূক্ষ্ম এবং এতে ব্যবহৃত হয়েছে খোদাই করা মার্বেল, সোনালি ও ফিরোজা টাইলস এবং অত্যন্ত জটিল ক্যালিগ্রাফি। এই মসজিদের অন্যতম বিস্ময়কর দিক হল এর আলো প্রবাহের ব্যবস্থা। এতে কোনো বড় জানালা নেই, বরং গম্বুজের নিচে ও দেয়ালের বিভিন্ন অংশে ছোট ছোট ছিদ্র রাখা হয়েছে, যেগুলোর মাধ্যমে সূর্যের আলো প্রতিফলিত হয়ে এক মায়াবী পরিবেশ সৃষ্টি করে। দিনের বিভিন্ন সময়ে আলোর ভিন্নতার কারণে অভ্যন্তরের নকশাগুলো এক এক সময় এক একভাবে ফুটে ওঠে, যা এক অভূতপূর্ব অভিজ্ঞতা দেয়। মসজিদের আরেকটি চমকপ্রদ দিক হল এর নির্মাণে ব্যবহৃত অপটিক্যাল ইলিউশন।
গম্বুজের কেন্দ্রে যদি কেউ দাঁড়ায় তাহলে মনে হবে এটি এক বিশাল খোলা আকাশ, যেখানে প্রতিটি অলঙ্করণ ও রং যেন এক স্বর্গীয় চিত্রকর্ম। নির্মাতারা এমনভাবে প্রতিটি নকশা ও রঙের বিন্যাস করেছেন যাতে ভেতরে প্রবেশ করলেই এক আধ্যাত্মিক অনুভূতি সৃষ্টি হয়। এই মসজিদ শতাব্দীর পর শতাব্দী ধরে ইসলামী স্থাপত্যের এক উজ্জ্বল নিদর্শন হিসেবে টিকে আছে। একাধিকবার এর সংরক্ষণ ও পুনর্নির্মাণ করা হয়েছে যাতে এর নকশা, টাইলস ও অভ্যন্তরীণ অলঙ্করণ অক্ষুণ্ণ থাকে। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে এটি বিশেষভাবে সংরক্ষিত হচ্ছে, যাতে ভবিষ্যৎ প্রজন্মও এই স্থাপত্য শিল্পের বিস্ময় উপভোগ করতে পারে। শেখ লুৎফুল্লাহ মসজিদে প্রবেশ করলে মনে হয় এটি ইট পাথরের কোনো সাধারণ নির্মাণ নয়, বরং এটি ইতিহাস, ধর্ম ও শিল্পের এক চিরস্থায়ী সৌন্দর্য। প্রতিটি কারুকাজ, প্রতিটি অলঙ্করণ যেন এক নীরব গল্প বলে। এটি শুধুমাত্র ইরানের নয়, বরং সমগ্র ইসলামী স্থাপত্যকলার এক মহাকাব্যিক সৃষ্টি, যা যুগ যুগ ধরে মানুষকে মুগ্ধ করে চলেছে।